খেলবে একটুখানি দেখতে পারবে।
ফ্যান্টাস্টিক।
চারটে সকার, আমি দাদা চারটে সকার স্প্রিং, যেটা নর্মালি আমাদের ই রিক্সা গাড়িতে পাতি থাকে, সেটা আমাদের এটা সাসপেনশন আছে।
হুম আচ্ছা, এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে সাসপেনশনটা কত পাওয়ারফুল রয়েছে।
এবং ফুল পিক আপে আমাদের গাড়িটা চলছে। আমাদের কিন্তু এরকম নয় যে গাড়িটা ইয়েতে নেই, pick up pick up full রাখ।
একদম। এই দেখুন, এত জার্নি হচ্ছে, ক্যামেরা নড়ছে কিন্তু জলের বোতল পড়ছে না। এবং অনেকেই বেকার রয়েছেন যারা কাজের আশায় ঘুরছেন, ব্যবসার আশায় ঘুরছেন, চাকরির আশায় ঘুরছেন, কিন্তু পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা ভালো অপশান আমি দেখাচ্ছি ব্যবসার, সেটা হচ্ছে এই টোটো। এই টোটো আপনারা কিনতে পারেন বিনা লাইসেন্স, বিনা বিভিন্ন রকম কাগজপত্র, বিভিন্ন রকম অফিসিয়াল ডকুমেন্টস ছাড়াই এই টোটো চালানো যায় এবং এটা ভালো টাকা আর্ন করা যায় এভরিডে। আর এই টোটো এখানে আপনারা পেয়ে যাবেন এক লাখ টাকা থেকে শুরু রয়েছে। সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। আর ওয়েস্ট বেঙ্গলের বুকে এর একটা ভালো পরিষেবা নিয়ে এসছে, ভালো ফিচার্স নিয়ে এসছে, যেখানে রয়েছে টোটোর মধ্যে সাসপেনশন। এই টোটোর সাসপেনশনের যে ফিচার্সগুলো রয়েছে সে সম্বন্ধে আমরা কথা বলবো এবং এরা কিভাবে কোয়ালিটি মেনটেন করছে এবং এখান থেকে কেউ যদি এই ধরনের প্রোডাক্ট হোলসেল নিয়ে বিক্রি করতে চায় সেক্ষেত্রে তাদের অপশান কি রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে, সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, আপনি ভালো আছেন? বলুন।
হ্যাঁ ভালো।
অনেকদিন বাদে দেখা হলো নিউ ইয়ারে, দেখা ডাকা হলো এর জন্য শুভেচ্ছা দাদা।
হ্যাঁ, অনেক আপনাকেও আপনাকেও অনেক শুভেচ্ছা।
বলুন দাদা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুদের আপনাদেরকেও জানাই অনেক শুভেচ্ছা এই হ্যাপি নিউ ইয়ারে। বলছি আপনাদের কোম্পানির নামটা একটু বলুন।
কেপিটি মোটরস ম্যানুফ্যাকচারিং ইউনিট আমাদের মডেল, আমরা টোটোতেই ডিল করি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু টোটোতেই ডিল করেন? আচ্ছা, কত ধরনের টোটো এখন বর্তমানে আপনাদের কাছে রয়েছে?
সাসপেনশন মডেল আছে, নর্মাল মডেল আছে, ফ্লেক্সি মডেল আছে, লোকে যেটা প্রোভাইড চাইবে সেটাই পেয়ে যাবে।
আচ্ছা, এখন খুব লেটেস্ট এই সাসপেন্স মডেল, তাই তো?
একদম দাদা, মানে যেটা আমি আগের ভিডিওতে, অনেক ভিডিওতে আমার আছে, দশ টাকায় ভলভো বাস, যে হ্যাঁ, যে জিনিসটা আমি আরো একটু গাইড ডেসক্রাইব করলে আপনাকে আমি দেখাতে পারবো যে কেন আমি দশ টাকায় ভলভো বাস বললাম।
দশ টাকায় বলবো বাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তাহলে বলুন, শুরু করে দিই আমরা, দর্শক বন্ধুদের জানান।
তা আপনাকে তাহলে সেটাই আগে দেখিয়ে দিই, দশ টাকায় ভলভো বাস।
আচ্ছা,
এই যে আমাদের মডেলটা কেপিটি মোটরস অ্যাভে, অ্যাভে যে মডেলটা, এই মডেলটা আমরা দশ টাকা ভলভো বাস বলি।
হুম হুম আচ্ছা, কারণ
এটার পেছনে যে ফাংশনিংটা দাদাকে আসতে বলবো একটুখানি, দেখলে তারা বুঝতে পারবে।
হুম হুম
পেছনে চারটে সকার, কোনো গাড়ির চারটে সকার হয়? একটু দাদাকে বলবো একটুখানি জুম করে দেখাতে। চারটে সকার আছে, চারটে সকার স্প্রিং, যেটা নর্মালি আমাদের ই রিক্সা গাড়িতে পাতি থাকে, সেটা আমাদের এটা সাসপেনশন আছে।
হুম আচ্ছা,
প্লাস প্রত্যেকটা যে নাট টিভিএস কোম্পানির নাট আছে, এই যে নাটগুলো দেখছেন আপনি, দাদাকে একটু জুম করে দেখাতে বলবো, সব কটা টিভিএস কোম্পানির নাট।
হুম
শুধু এখানেও না দাদা, একটু আপ সাইডে আসতে বলবো, সব কটা টিভিএস কোম্পানির নাট আছে, আপনি দেখতে পারেন।
বাহ, ফ্যান্টাস্টিক।
দশ টাকায় ভলভো বাস, এই কারণে বলি
এটা এগুলো কি রাস্ট হয় না, রাস্ট প্রুফ নাকি?
একদম রাস্টপ্রুফ। কেন একটা নাটের কি ওজন বা কি কেজি কি দাম আসতে পারে সেটা দাদা আমি জানি।
হুম,
কেন দাদা, ম্যানুফ্যাক ডিলার থেকে, আমিও ডিলার ছিলাম, ডিলার থেকে আমি ম্যানুফ্যাকচারিং ইউনিটে এসেছি। তো সঠিক জিনিস সঠিক মানুষের হাতে তুলে দিই, দিচ্ছি।
আচ্ছা, মানে কোয়ালিটির উপরে আপনারা খুব ভালো নজর দিয়েছেন।
কোয়ালিটিটা আমরা মেনটেন করছি দাদা।
আচ্ছা, এই চেচিসগুলোর কি ব্যাপার, এগুলো কিসের আছে, কি স্টিল আছে?
এই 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 চ্যাসিস, এটা হচ্ছে জিন্দালের এসএস রয়েছে।
হুম,
এই যে চ্যাসিসটা রয়েছে, এই চ্যাসিসের ওপরে আপনি টু ইয়ার্স গ্যারান্টি পাবেন একদম।
টু ইয়ার্স আপনাদের কোম্পানি গ্যারান্টি দিচ্ছে। ওকে, ফ্যান্টাস্টিক। এছাড়া আর কি ফিচার্স?
টায়ার এমআরএফ এর টায়ার রয়েছে, সামনে ড্রাম ব্রেক রয়েছে, যেটা ব্রেকলেস, মানে সামনে ব্রেক নেই, আপনি পায়ের ব্রেক মারলে তিনটে চাকার কাজ হবে।
এমআরএফ এর টায়ার রয়েছে, ড্রাম ব্রেক, হুম, তিনটে চাকার কাজ হবে। ফ্যান্টাস্টিক।
দাদাকে বলবো এই পাশে দেখাতে, এই পাশে আসলে দাদা বুঝতে পারবেন। এটা ড্রাম ব্রেক রয়েছে, ক্যামেরা, সিলিং, ঢোল।
হুম হুম
এই যে রুফ ক্যারিয়ারটা দেওয়া আছে, এই রুফ ক্যারিয়ারটার উপরে এখানে একশো আশি কেজি অবধি ওয়েট নিতে পারবে।
হুম একশো আশি কেজি ওয়েট নিয়ে নেব।
ও হ্যাঁ, কোন লাগেজ লাগেজ যে রাখবে, প্যাসেঞ্জার যে রাখবে, একশো আশি কেজি অবধি ওয়েট আরামসে নিয়ে নিতে পারবে।
এর উপর আমরা লাগেজ যে যা কিছু মাল আমরা ক্যারি করতে পারি। ফ্যান্টাস্টিক।
এফ এম ব্লুটুথ রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, ডিস ক্যামেরা রয়েছে, যেটা ফোর হুইলারে থাকে, ব্যাকে গেলে দেখতে পারবে।
আচ্ছা, ক্যামেরা ডিসপ্লে একটু যদি বলেন, ডিসপ্লের ব্যাপার কি আছে? হুম হুম হুম
সেটা মানুষ এখন ই রিক্সাতেও পেয়ে যাবে।
বাহ,
ফ্যান রয়েছে, ঢোল রয়েছে, সিলিং রয়েছে, বর্ষ ব্লুটুথ স্পিকার রয়েছে, সিলিং দেওয়া রয়েছে।
ঢোল রে ঢোল বলতে এগুলো ব্লুটুথ স্পিকার। আচ্ছা, গান বাজানো বাজানো ফ্যান্টাস্টিক।
এই বর্ষাকালে যদি শীতের যে প্রভাবটা, পেছনে যে প্যাসেঞ্জার বসবে তার কাছে প্রভাব আসবে না, ইভেন কি গরমকালেও এই প্রভাবটা আসবে না।
হুম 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 বাহ,
ফুল কভার রয়েছে, পর্দা রয়েছে।
আচ্ছা,
এই যে কেরিয়ারটা উপরে আপনাকে আমি তখন বললাম একশো আশি কেজি অবধি ওয়েট নিতে পারবে, যে প্যাসেঞ্জার বসবে তার লাগেজ সে রাখতে পারবে।
ফ্যান্টাস্টিক। মানে এই
বারোশোর মোটর কন্ট্রোলার রয়েছে এটার মধ্যে, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে
ওয়ান এস তা সুন্দর সাজিয়ে রাখা রয়েছে। তারপরে আপনাদের স্টিলের, জিন্দালের স্টিলের রয়েছে, আর এমআরএফ এর টায়ার রয়েছে।
একদম। টায়ার এমআরএফ এর টায়ার, টায়ারের উপরে এক বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, তারপরে
এই প্রত্যেকটা, এই যে এসএস এটা যেটা রয়েছে, প্রত্যেকটা জিন্দাল কোয়ালিটি।
ওয়াও। আচ্ছা, সিটগুলো যদি বলতে হয়, এই যে ফোমগুলো,
সিটের কোয়ালিটি, ফোমগুলো সিটের কোয়ালিটি দেখতে পারবেন, সবাই দেখতে পারবে।
হুম,
এবারে এইটা আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটাকে দিই, কেউ লিড অ্যাসিড দিয়ে চাইলে লিড অ্যাসিড দিয়েও পেয়ে যেতে পারে একদম দাদা।
আচ্ছা, এটা অনেকটা চওড়া স্পেসও রয়েছে। আমার তো মনে হয়, আমার তো মনে হয় তিনজন বসে যাবে।
এইখানে যে বসবে, আপনি বসেছেন, ধরুন আমিও বসলাম এখানে, চারজন প্যাসেঞ্জার বসবে।
হুম হুম হুম
অনেক গাড়িতে আছে দাদা যে পায়ে পায়ে লেগে যায়।
হুম হুম
দেখুন আপনি আর আপনি আরো যেতে পারবেন, আপনি আর একটু রিল্যাক্স হয়ে বসুন, দেখতে পারবেন পায়ে লাগবে না দাদা।
পায়ে পায়ে লেগে একদম। হুম হুম হুম
এখানে যে বসবে, অপোজিট সাইডে একজন মহিলা বসলো, একজন লোক বসলো, অকওয়ার্ড ফিল করবে, কিন্তু এটাতে দেখুন অনেকটা গ্যাপ রয়েছে।
পাদানিটা বা স্পেসটা অনেকটা রয়েছে, হ্যান্ডেল রয়েছে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, প্যাসেঞ্জার হ্যান্ডেল রয়েছে, ধরে বসতে পারবে, চারদিকেই রয়েছে, সিলিং পুরো ফুল কভার রয়েছে, পার্ট বাই পার্ট রয়েছে।
ওয়াও। আচ্ছা,
এই যে পর্দাটা রয়েছে পার্ট বাই পার্ট রয়েছে, কেউ যদি ব্যাক সাইডটা খুলতে যায় ব্যাক সাইড খুলে দিতে পারবে।
হুম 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 হুম
চারটে চাকা প্রোভাইড করা রয়েছে।
বাও।
সব কটা তিন পঁচাত্তর বারো।
আচ্ছা, এটা কি ফলস আছে না টায়ার?
টায়ার আছে তো এর মধ্যে, এটা টায়ারটা গার্ড রয়েছে, মানে স্টেপনিটা সেভ রাখার জন্য গার্ড রয়েছে।
এক্সট্রা টায়ার গার্ড রয়েছে। ওয়াও
এখানে যদি এটাকে কেউ খোলে তাহলে এর ভেতরেই টায়ারটা দেখতে পারবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
টায়ারটা গার্ড রয়েছে, সে তার রেঞ্জ প্রোভাইড করে দেওয়া হবে, রেঞ্জ দিয়ে খুলে সে টায়ারটা বার করে নিতে পারবে।
আচ্ছা, পিছনে ক্যামেরা রয়েছে, তিনটে লাইট রয়েছে।
ব্যাক রয়েছে, তিনটে লাইট রয়েছে, সব কটা যে লাইটগুলো রয়েছে এলইডি লাইট রয়েছে, যেটা ব্যাটারি কনজাম্পশন কম হবে।
ওয়াও। আচ্ছা, আমি
এখানে যে তার যদি কোনো অ্যাক্সেসরিজ কিছু রাখতে চাইবে, কন্ট্রোলার রয়েছে এখানে, বারোশোর বারোশোর মোটর কন্ট্রোলার দেওয়া আছে, মোবাইল হোল্ডার রয়েছে।
ফুল হয়ে গেল। আচ্ছা, এখানে রাখতে পারে টুকটাক জিনিস, টুকটাক জিনিস রাখতে পারে। হুম হুম হুম
আর টোটালটা এখানে যেটা লিভারটা দেওয়া রয়েছে, এই লিভারের ফাংশনটা টোটাল বাইকের মতন রয়েছে, পাসিং লাইট থেকে শুরু করে হর্ন সবকিছু।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, স্পিড কি থাকবে এর? কত সর্বোচ্চ স্পিড?
লিথিয়াম দিয়ে স্পিডে আপনি যে চালালে সর্বোচ্চ স্পিডে থার্টি ফর্টি অ্যাবাভ পেয়ে যাবেন।
থার্টি। আচ্ছা আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়ির কি দাম দাঁড়াচ্ছে? আর
লিথিয়াম দিয়ে আমার এই মডেলটা সাসপেনশন গাড়ি এক লাখ পঁয়ষট্টি আমি তিন মাস আগেও বলে এসেছি, আমার কাছে এখনো এই দামটা বড়দের বন্ধুদের ভাইদের জন্য থাকবে।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম দিয়ে পেয়ে যাবে,
আর যদি যদি লেড অ্যাসিড দিয়ে দেয় সেক্ষেত্রে রেটটা অনেক কমে যাবে, সেটা কত দাঁড়াবে?
অবশ্যই কমে যাবে, যে যেরকম আসবে ম্যাক্সিমাম আপনি ধরে রাখুন পঁচিশ ত্রিশ হাজার টাকা আরামসে কমে যাবে।
বাহ, ফ্যান্টাস্টিক।
কেন এটা তো three years guarantee, two years warranty লিথিয়ামটা, আর ওটা তো লিড অ্যাসিড ওয়ান ইয়ার থাকবে, কেউ ফিফটিন মান্থস নিতে যাবে, কেউ সিক্স মান্থ দিতে যাবে, দামটা যেটা ভ্যারি থাকবে সেটা ভ্যারি যাবে।
ওকে ওকে, আমি সাসপেনশনের সুবিধাটা কি একটু যদি বলেন আমাকে। হ্যাঁ
দশ টাকায় যেটা ভলভো বাস বলেছি, গাড়িটা পাল্টি খাবে না দাদা।
হ্যাঁ, আচ্ছা, মানে আমরা অনেক জায়গায় শুনে থাকি যে
কেন অনেক অনেক ই রিক্সার গাড়ি থাকে যে পাল্টি খেয়ে যাওয়ার একটা ভয় থাকে, যেটা এটা পাল্টি খাবে না, এটাতে সাসপেনশন দেওয়া আছে এই কারণেই।
হুম হুম
পেছনে ব্যাক সকার, চারটে সকার আছে, স্প্রিং, কামানি প্লেট, সেইগুলো নাট যেগুলো আছে সবকটা টিভিএস কোম্পানির নাট দিই।
আচ্ছা,
আমি গাড়িটাকে আপনাকে একটুখানি আমি উল্টে আপনাকে একটুখানি দেখিয়ে দিতে বলবো যে গাড়িটা আপনার জার্কিং হলে যে গাড়িটা উল্টাবে কিনা, একটু দাদাকে ওইদিকে আসতে বলবো ওই পাশে, যে গাড়িটা জার্কিংটা খেলে কতটা গাড়িটা খেলবে একটুখানি দেখতে পারবে।
হুম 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 ফ্যান্টাস্টিক।
চারটে সকার আমি দাদাকে একটুখানি দেখিয়ে দিতে বলবো, এদিক দিয়ে আসলে দাদা দেখতে পারবে যে এটাতে চারটে সকার, কামানি প্লেট, সামনে স্প্রিং দিয়ে সবকটা টিভিএস কোম্পানির নাট।
হ্যাঁ, হুম হুম হুম
দশ টাকায় ভলভো বাস এই কারণেই বলা যে এই গাড়িটা পাল্টি খাবে না।
বিশেষত্ব এটাই রয়েছে। ফ্যান্টাস্টিক। আর এই জার্কিংটা অ্যাবজর্ব করে নেবে, তাই তো?
একদম দাদা,
জার্কিং যদি হয় বেশি, আমরা দেখি অনেক রকম রাস্তাঘাট হয়, যেরকম কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সেক্ষেত্রে কাঁচা রাস্তার উপরে এটা আরাম আরামদায়ক একটা জার্নি দেবে আমাকে।
আরামসে চলবে।
তাহলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বলছেন এই আপনার ভলভো বাসের।
হ্যাঁ হ্যাঁ, ভলভো বাস দশ টাকায় ভলভো বাস, যেটা
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট আমরা দেখি সব থেকে যে গুরুত্বপূর্ণ এই ভিডিওর যে অংশটা, সেটা হচ্ছে আপনাদের এক লাখ টাকায় টোটো, এক লাখ টাকায় টোটো পাওয়া যায়, এটা কি সত্যি কথা?
হুম একদম এখনো রেখেছিলাম, বিগত চার মাস আগে যেটা রেখেছিলাম সেটা এখনো রেখেছি, সবাই বন্ধুদের বড়দের ভাইদের জন্য সবার আশীর্বাদে সেটা এখনো আছে, আপাতত থাকবে, এখনো রাখবো দাদা।
আপাতত থাকবে তো? ফ্যান্টাস্টিক। আচ্ছা বলুন তাহলে সেই টোটোর বিশেষত্ব কিছু বলুন।
তা আমি দাদাকে বলবো যে বিশেষত দেখিয়ে দিতে বলবো দাদাকে যে আমাদের এই এক লাখ টাকার যে গাড়ির ওপরে, এবার এই এক লাখ টাকার গাড়ির ওপরে যে facility, tab meter, sensor lock, fan সব কিছু দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এর মধ্যে ব্যাটারিটা ডিফাইন করবে, কেউ যদি লিথিয়াম দিয়ে নেয়, এটা সিক্স মান্থের ব্যাটারি দিয়ে পাবে, দিয়ে।
ব্যাটারিটা আপনি যে রেটটা বলছিলেন লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এক লাখ টাকা এটার দাম পড়ছে, তাই তো?
একদম একদম একদম
তার মধ্যে আমি এখানে ভালো ডিসপ্লে পাচ্ছি, ক্যামেরা, ট্যাব মিটার আছে, ট্যাব মিটার রয়েছে, Sensor lock রয়েছে, ক্যামেরা নেই, ক্যামেরা পাখা রয়েছে, মিউজিক সিস্টেম কি রয়েছে?
একদম। ট্যাব মিটার পাচ্ছেন, ওটা ট্যাব মিটার। হ্যাঁ, Tab meter, sensor lock. না, এটাতে ক্যামেরা নেই, পাখা রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে, আছে,
মিউজিক সিস্টেম রয়েছে, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এর পাশাপাশি কমফোর্টেবল আপনার বসার কুশন রয়েছে।
বসার কুশন রয়েছে।
আচ্ছা, আর আমি দেখে নেবো এখানে কি সাসপেনশনটা নেই?
এটাতে সাসপেনশনটা নেই, এটাতে পাতি আছে।
আচ্ছা, এটাতে পাত্তি রয়েছে, নর্মাল পাত্তি, যেগুলো যেরকম আমরা গাড়িতে দেখে থাকি,
নর্মাল যেটা গাড়িতে থাকে, ই রিক্সার গাড়িতে যেরকম থাকে সেরকম পাতি, একদম।
হ্যাঁ সেই ধরনের পাত্তি রয়েছে। আর এর পাশাপাশি আমরা সেম
ফুল পর্দা পেয়ে যাবেন, ক্যামেরা রয়েছে, চারটে টায়ারই পাবেন, স্টেপনি টায়ার, ওর জন্য স্টেপনি টায়ার ছিল, পেছনে স্টেপনি টায়ার রয়েছে।
পর্দা এগুলো সব। আচ্ছা আচ্ছা,
সব কটা টায়ারের সাইজ তিন পঁচাত্তর বারো, চারটে ব্যালেন্স, চারটে গাড়িটা মেনটেন করার জন্য নব্বই নব্বই বারো না, এটা তিন পঁচাত্তর বারো সব কটা, সব চারটে টায়ারই সেম।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এগুলো কি টিউবলেস টায়ার?
টিউবলেস টায়ার না দাদাটা, টিউব,
এগুলো টিউবলেস। আর যেটা আগেটা দেখেছিলাম ওগুলো টিউবলেস না ওগুলো নর্মাল?
ওটাও টিউব।
ওটাও সেম টিউব আছে। আচ্ছা, এটা কি একটু নাড়িয়ে দেখা যাবে কতটা কি এর স্ট্রেংথটাকে যদি একটু চেক করে দূর থেকে?
একদম একদম দাদা, সব কটা দেখাতে পারবে। আমার চ্যাসিস ম্যানুফ্যাকচারিং এর আমার সব কথা স্ট্যান্ডে দেখতে পারবেন দাদা।
আচ্ছা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, ওয়াও। আচ্ছা,
যদি আমার এই মডেলটা লিথিয়াম দিয়ে কেউ নেয় দাদা, আমি এই মডেলটার দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রেখেছি।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা লিথিয়াম দিয়ে। আচ্ছা, লিথিয়ামের যদি কেউ, অনেকেই জানে, তবু আমরা সাধারণ একটা আইডিয়া দিয়ে দিতে চাইছি যে লিথিয়াম ব্যাটারিতে এর ফেসিলিটিস কি থাকবে।
একদম দাদা। হ্যাঁ বলুন।
Lead lead acid,
Three years guarantee, two years warranty lithium ব্যাটারিটার পাবেন।
আচ্ছা, মানে টোটাল পাঁচ বছর পাচ্ছি বলছেন, তিন বছর গ্যারেন্টি আর দু বছর ওয়ারেন্টি।
জিপিএস, আইওটি, টোটাল পাঁচ বছর, দুই বছর ওয়ারেন্টি, ইনক্লুডিং জিপিএস, hundred five ampere battery, hundred plus mileage পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাকআপ কত অ্যাম্পিয়ার ব্যাকআপ কি থাকবে? হুম, Hundred plus mileage. আর জিপিএস এর ব্যাপারে কি বলছেন?
জিপিএস আর আইওটি থাকবে।
হুম,
জিপিএস মানে হচ্ছে কোথায় কোন লোকেশনে চলছে জানতে পারবেন।
বাউ,
আইওটি হচ্ছে কোনো কারণে আপনার এই ব্যাটারিটা চুরি হলো, আপনি আমায় বলবেন, আমি কোম্পানিকে বলবো ব্যাটারি লক করে দেবো, ব্যাটারি লক করে দেবো।
হুম হুম,
কেন লিড অ্যাসিড ব্যাটারিতে কারোর একটা সিকিউর থাকে না যে একটা ব্যাটারি চুরি হয়ে গেলে কি হয়। যদি একটা ব্যাটারি কারোর চুরি হয়ে যায়, সে ওই ব্যাটারিটা কোথাও খুঁজে পাবে না লিড অ্যাসিডে।
আচ্ছা,
লিথিয়াম তো একটা গাড়ির সমান সমান কাছাকাছি চলে যাচ্ছে। যেরকম আমিও আগেও বলে এসেছি যে আমার কাছে এক লাখ টাকায় গাড়ি পাওয়া যায়, তা আমার কাছে লিথিয়ামও আমার কাছে আছে সেভেন্টি এইট থাউজেন্ড আমার কাছে লিথিয়াম পাওয়া যায়, ঠিক আছে।
বাউ,
তা সেটা এই ব্যাটারির তো একটা অ্যামাউন্ট রয়েছে, ওর জন্য এই ব্যাটারির মধ্যে আমার আইওটি ইনক্লুডেড করা আছে।
হুম হুম,
আমি লিথিয়াম, জিপিএস আর আইওটি ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, আইওটি বলতে আরেকটু যদি ক্লিয়ার করে দেওয়া হয়, মানে ধরুন আমার ওটা চুরি হয়ে গেল, তো সেক্ষেত্রে আমি পাবো কি আপনাদের কোম্পানি থেকে?
আইওটি হচ্ছে চুরি হয়ে গেল, অবশ্য মানে আপনি ওই ওই ব্যাটারিটাই পেয়ে যাবেন, আপনার ব্যাটারিটাই পাবেন, ওই ব্যাটারিটাই আপনি তো পেয়ে যাচ্ছেন, ওটা তো রিকভারি হয়ে যাচ্ছে।
কোম্পানি থেকে আমি পেয়ে যাচ্ছি,
মানে ওটার মধ্যে তো জিপিএস আর আইওটি যেহেতু রয়েছে, আইওটিতে মানে হচ্ছে ব্যাটারিটা কোথায় আমি তো লক করে দেবো, আর জিপিএস এর মাধ্যমে কোথায় কোন লোকেশনে আছে সেখান থেকে আমি উদ্ধার করে নেবো ব্যাটারিটা।
সেটা দায়িত্ব আপনাদের কোম্পানির।
হ্যাঁ একদম কোম্পানি।
বাউ, ফ্যান্টাস্টিক, মানে ওটা উদ্ধার করে দেবে। আর এরপরেও এখন যেমন স্ক্যামের তো স্ক্যাম, বিভিন্ন রকম স্ক্যাম তো হচ্ছেই।
আর সে তো স্ক্যাম তো আছে। এবার লিড অ্যাসিডের থেকে লিড অ্যাসিড থেকে এটার ফ্যাসিলিটি কি আছে আমি সেটা আপনাকে আমি বলে দিই। একটা কম করে একটা এক বছরের লিড অ্যাসিড ব্যাটারি কিনতে গেলে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে।
আচ্ছা,
তো সে ওই ব্যাটারিটাকে দেড় বছর কাটায়, তারপরে খারাপ হলো, সে ব্যাটারিটা বিক্রি করলে একটা অ্যামাউন্ট পাওয়া যায়। এরকম ভাবে তিনবার যদি ইনভেস্ট করে, ধরুন তার সাড়ে চার বছর হচ্ছে, তাও পাঁচ বছর ক্রস হচ্ছে না।
ওয়াও।
তাও দেখুন আমার ক্যাশ টাকা যেটা আমি আপনাকে বললাম যে লিথিয়াম আমার কাছে hundred five ampere seventy eight থাউজেন্ডে পাওয়া যায়, দেখুন ওটা অ্যাপ্রক্স ওই কাছাকাছি চলে যায়।
আচ্ছা, আমি কথার মাঝে আমি এখানে যে এনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে তার ঝলক একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখানে একটা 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 বোতল আমি রেখে দিলাম, হ্যাঁ, দেখবেন কন্টিনিউয়াসলি বোতলটা চলতে থাকবে এবং গাড়ি যেরকম ফুল পিক আপে চলছে, ফুল পিক আপে কর ফুল পিক আপে চলছে, সেই ফুল পিক আপেই চলবে, অথচ বোতলের বোতলের কিন্তু মুভমেন্ট কিন্তু একই রকম ভাবেই থাকবে
আমার ক্যামেরা নড়ছে কিন্তু বোতলের জলটা আমি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি ভালো করে একটু দেখেন জলটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জার্কিংটাকে অ্যাবজর্ব করে নিচ্ছে। এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে সাসপেনশনটা কত পাওয়ারফুল রয়েছে।
এবং ফুল পিক আপে আমাদের গাড়িটা চলছে। আমাদের কিন্তু এরকম নয় যে গাড়িটা ইয়েতে নেই, pick up pick up full রাখ।
একদম এই দেখুন, এত জার্নি হচ্ছে, ক্যামেরা নড়ছে কিন্তু জলের বোতল পড়ছে না। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনাদের ট্রান্সপোর্টেশন চার্জ একশো কিলোমিটারের মধ্যে ফ্রি রয়েছে। অর্থাৎ এখান থেকে আপনারা যদি পারচেস করেন এই টোটো, একশো কিলোমিটার রেঞ্জের মধ্যে যদি আপনার এরিয়া পড়ে সেখানে এনারা পৌঁছে দেবেন ফ্রি অফ কস্ট। আর দ্বিতীয়ত এখানে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, আপনারা হোলসেলের রেটে রিটেল করছেন।
একদম
এর পাশাপাশি যারা এখান থেকে নিয়ে ব্যবসা করবে, অর্থাৎ যদি আপনাদের কোনো ফ্র্যাঞ্চাইজির সুবিধা রয়েছে,
একদম অবশ্যই। কেউ যদি ব্যবসা করতে চায় আরামসে করতে পারবে, তার জিএসটি ট্রেড লাইসেন্স দিয়ে কাজটা সে শুরু করতে পারবে, মাত্র দুই লাখ টাকা দিয়ে সে শুরু করতে পারবে।
আচ্ছা, দু লাখ টাকা দিয়ে শুরু করতে পারবে।
একদম
আচ্ছা, এবার সেক্ষেত্রে প্রফিট সে কিরকম কি করতে পারে?
আরামসে সে প্রফিট পাবে। সে দুই লাখ টাকা দিয়ে যে কাজ করবে, এক এক আমি যদি একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে এক লাখ টাকায় যদি আমি রিটেলে বিক্রি করতে পারি, তাহলে সে হোলসেলে যেটা থাকবে, যে মার্কেট করবে, সে তো আর একটা গাড়ি নিয়ে তো কাজ করবে না, তার তো মার্কেটে আরো অনেক গাড়ি বেরোবে,
মানে আপনি বলতে চাইছেন একটা ভালো প্রফিটের মার্জিন, ভালো ভালো মার্জিন।
একদম ভালো মার্জিন থাকবে যে হোলসেল নিয়ে যে কাজ করবে।
প্লাস আমরা তার সাথে আরেকটা কাজ করব, তার অনলাইনে যে মার্কেটিং তার এলাকায় সে কোথা দিয়ে আসবে সেটা তো আমিও জানি না, যে আসবে সেই মার্কেটিংটাও আমরা করে দেবো।
হুম হ্যাঁ, সেটা কিভাবে করবেন, মানে ডিজিটালি বা
হ্যাঁ, সেটা অনলাইনে মার্কেটিং, ওখানে ওনাকে আমরা লোক পাঠিয়ে দেবো, ওনার অনলাইনে ওনার সার্চ করে যেটা করতে হবে ওনাকে পাবে, সে টোটাল অনলাইন সাপোর্টটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা অ্যাকচুয়ালি ফ্র্যাঞ্চাইজি সাপোর্টটা আপনারা করে দেবেন। বাহ, ফ্যান্টাস্টিক।
একদম।
আমি বলছি যারা রিটেল নেবে, যারা নিজেরা বেকাররা অনেকে রয়েছে যারা এখন চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত নয় বা পাচ্ছে না, তারা ধরুন টোটো চালিয়ে আর্ন করবে, সেক্ষেত্রে তাদের লোকেশন আপনাদের গাড়ি পাঠিয়ে দেওয়ার সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম আছে,
ট্রান্সপোর্টেশনের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেবেন।
একদম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা কেপিটি মোটরস থেকে আপনাদের এই উপস্থাপনা বা এই ভিডিওটি করে দেখালাম। এই দাদাকে আমি একবার ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ সময় আমাদের।
না না, thank you. না না, তুমিও দাদা thank you যে তুমি অনেকটা দূর থেকে এসছো দাদা।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথাবার্তা বলে। আশা করি আমাদের যারা দর্শকরা এখানে আসবে তাদেরকে ভালোভাবে কোঅপারেট করবেন আপনারা।
অবশ্য বন্ধু ভাই বড়দের জন্য সবসময় আছি দাদা। আমি একটাও বলেছি ভিডিওতে, সঠিক জিনিস সঠিক দামে মানুষের হাতে তুলে দিচ্ছি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিগার্ডিং রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।